আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি একটা ফ্রিজের compressor change করি এবং তাতে কিভাবে গ্যাস দিই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে Hanif electric চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, দেখতে থাকুন আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও, আমি কিভাবে ফ্রিজের compressor change করে তাতে গ্যাস দিই।
তো যাই হোক, চলে আসলাম মূল কাজে। তো এখন আমি এটার কম্প্রেসারকে আলাদা করব, তার কারণে কম্প্রেসারের যে পাইপ আছে সেই পাইপগুলো আমি কাটে দিতেছি। এই পাইপ কাটে দিয়ে কম্প্রেসারটাকে আলাদা করব। আলাদা করার পরে নতুন কম্প্রেসার দিব। তো দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করি। আর সেই সাথে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করি, অবশ্যই Hanif electric channel subscribe করে পাশে থাকবেন, বেল বাটন অন করে দিবেন যাতে ভিডিও আপলোড করলে সরাসরি পৌঁছে যায় আপনার কাছে। তো আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আমি পাইপটা কাটে দিছি, গ্যাস বাড়াইতেছে, গ্যাস বাড়াইতেছে, গ্যাসটা যখন বাড়ে শেষ হয়ে যাবে তখন এই কম্প্রেসারটাকে আমি আলাদা করবো আর কি। তো এই যে গ্যাস বাড়াইতেছে, এই যে আমি গ্যাসের যে ইনকামিং পাইপটা ছিল সেটা আমি কাটে দিছি। এখন এই যে প্রেসার পাইপটা এটাকে কাটে দিব, দেওয়ার পরে কম্প্রেসারটাকে আলাদা করব। কম্প্রেসারটাকে আলাদা করার পরে আরেকটা যে কম্প্রেসার লাগাবো সেই কম্প্রেসারটার ভেতরে আবার পুনরায় ঝালাই করে সেটিং করে দিব। তো যাই হোক, কম্প্রেসারটাকে আলাদা করার জন্য এখন আমাকে যা করতে হবে সেটা হলো যে এই যে স্ক্রু দিয়ে আটকান আছে কম্প্রেসারটা, সেই স্ক্রুটাকে আমি খুলে নেব। খুলে নেওয়ার পরে কম্প্রেসারটা আমি বার করব। তো আপনারা চাইলে এভাবে আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারবেন। তো সেই জন্য আপনাকে দেখতে হবে Hanif electric চ্যানেলের ভিডিও। তো আশা করব ইনশাল্লাহ সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনাদের নিজের কাজ আপনারা নিজে করতে পারবেন। আর যদিও ধরেন যে আপনারা হয়তো বা দেখতেছেন যে আপনারা অনেকে নতুন কাজ শিখে, তো এ ধরনের ভিডিও দেখবেন, দেখলে বলা অনেক কিছু শিখতে পারবেন। আমি যদিও আমি যদিও শিখছি বা করি, তারপরেও আমারও অনেক কিছু আমি আমার ভিডিও থেকেও দেখি, দেখার পরে পরে আবার সেভাবে কাজটা করি। অনেক সময় ভুলও হয়ে যায়। তো শিক্ষার কোনো বয়স লাগে না, শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা তো শিক্ষাই, শিক্ষা যতদিন বাঁচবেন ততদিন শিক্ষার প্রয়োজন আছে। তো তাই বলি যে আপনারা অবশ্যই Hanif electric channel subscribe করে দিবেন এবং বেল বাটন অন করে দিবেন যাতে ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনার কাছে। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। এই যে আমি কম্প্রেসারটাকে আলাদা করলাম।
কম্প্রেসারটাকে আমি নষ্ট, ওই কম্প্রেসারটা আসলে নষ্ট, তো ওকে আমি আলাদা করলাম। এই যে আরেকটা কম্প্রেসার আমি দিলাম, এটা হলো, এটা পুরাতন কম্প্রেসার, কিন্তু পুরাতন হলেও কম্প্রেসারটা ভালো আছে। তো যাই হোক, এই কম্প্রেসারটা আমি এখানে দিলাম। দেওয়ার পরে আমি এখন এটাকে আলাদা আবার পুনরায় সেটিং করে দিব ওইভাবে যেভাবে ছিল। প্রেশার পাইপের সাথে প্রেশার পাইপে ঝালাই দিয়ে দিব এবং ইনকামিং পাইপের সাথে ইনকামিং পাইপ ঝালাই দিয়ে দিব। দেওয়ার পরে এটাতে আবার পুনরায় নাট স্ক্রু দিয়ে এইভাবে লাগাই দিতে হবে এবং সেই সাথে আবারও পুনরায় যেভাবে আগের গ্যাস ছিল সেভাবে আবার গ্যাস দিতে হবে। তো এরকমভাবে আপনারা চাইলে আপনারা নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন, শুধু আপনার একটু টেকনিক খাটাইতে হবে, তাহলে ইনশাল্লাহ পারবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি Hanif electric চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটন অন করে দিবেন। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে, যেহেতু এটার পাইপ আর ওটার পাইপ সমান ছিল না, সেহেতু এটার পাইপটাকে আমি একটু কাটে আলাদা করে দিয়ে পাইপটা মিল করে নিব আর কি। পাইপটা মিল করে নিব, নেওয়ার পরে পাইপটা ঝালাই করে দিব। এদের ইনশাল্লাহ এখন পাইপটা মিল করে নিয়েছি, এখন ঝালাই দিতেছি। ঝালাই দেওয়া হলে আপনাদেরকে আবারও আমি পুনরায় দেখাতে পারবো যে আপনি কিভাবে ঝালাইটা করতে করতেছি। আপনারা মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে সবাই ইনশাল্লাহ সবাই নিজের কাজ নিজে করতে পারবেন। এই যে দেখেন, আমি এটাকে যেটা প্রেসার পাইপ আর কি, সেটাকে ঝালাই করে নিছি। তো এখানে আগের কম্প্রেসারের যে পাইপগুলো হ্যাঁকা ব্যাঁকা পাইপ ছিল সেগুলো আমি সব কাটে বাদ দিয়ে দিছি। তো এখন এই যে আমি কম্প্রেসারটাকে অন করছি দেখার জন্য যে পাইপ ক্লিয়ার আছে কিনা। তো এই যে সুন্দর হাওয়া আসতেছে, প্রেসারের হাওয়াটা এই যে ইনকামিং পাইপ দিয়ে যে আসে আবার কম্প্রেসারের ভিতরে, সেই পাইপটার ভিতরে আমি লোক দিয়ে রাখছি, তো সুন্দর হাওয়া আসতেছে। এবং এই যে কম্প্রেসারের সাথে যে পাইপটা আছে সেটাতে হাওয়া ভিতরে ঢুকতেছে। তো এদিকে লাইনটা ক্লিয়ার আছে। আমি এটাকে কম্প্রেসারটাকে জাস্ট একটু চালু করে দেখলাম যে লাইনটা ক্লিয়ার আছে কিনা এবং পাইপের মধ্যে কোনো তেল আছে কিনা। যদি আপনারা দেখেন যে এভাবে যদি পাইপের মধ্যে তেল থাকে, তো অবশ্যই অন্য একটা আরেকটা কম্প্রেসার দিয়ে পাইপের ভিতরে প্রেসার দিয়ে তেলগুলো বার করতে হবে। যদি তেলগুলো বার না করেন তাহলে ওই তেলগুলো যায় ফিল্টারের মধ্যে, ফিল্টারের মধ্যে জমা হবে, ফিল্টারটা তখন মানে জ্যাম হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে যদি আপনার তেল থাকে তাহলে অবশ্যই ফিল্টারটাকে চেঞ্জ করে দিতে হবে। ফিল্টারটাকে যদি চেঞ্জ না করে দেন তাহলে ওই তেলটা পরবর্তীতে ফিল্টারের মধ্যে এসে জ্যাম করতে পারে এবং করবি। এবার এই সমস্যাটা আমার অনেকবার হয়েছে, আমি করছি যে হয়তো বা একবার প্রথমবারে চেঞ্জ করি নাই, পরের বার দেখা যাচ্ছে যে আবার আমি পরের বার চেঞ্জ করাই লাগছে। তো এইভাবে এক কাজ দুইবার না করে অবশ্যই আপনারা একবারে দেখে নেবেন। যদি প্রথম অবস্থায় তেল থাকে তাহলে ফিল্টারটাকে একবার চেঞ্জ করে দিবেন। তো যাই হোক, আমি এখন এই যে ইনকামিং যে পাইপটা আছে সেটাকে ঝালাই দিয়ে দিলাম। এখন আমি যা করব একটু অপেক্ষা করব, একটু অপেক্ষা করব যে পাইপটা একটু ঠান্ডা হওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি আবার অনেকক্ষণ পরে আসলাম, পাইপটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে বাল্বটা আমি লাগিয়ে নিতেছি, বাল্বটা লাগিয়ে নেওয়ার পরে এখানে বাল্বের এই আলাদা যে একটা পাইপ আছে সেখানে একটা বাল্ব পিন লাগানো আছে, সেখানে গ্যাস দেওয়ার জন্য আর কি। তো সেটাতে আমি পাইপ লাগাইতেছি, এটা হলো গ্যাস মিটারের পাইপ। এই যে আরেক প্রান্ত লাগাইতেছি আরেকটা অন্য একটা কম্প্রেসারের সাথে, সেই কম্প্রেসার দিয়ে আমি বরাবরই আগে থেকেই মানে ভিতরকার হাওয়া বার করার কাজ করি আর কি। এই যে হাওয়া বাড়াইতেছে, এই যে মিটারের সাহায্যে যখন হাওয়া দেখবেন যে মিটারের একবারে শেষ প্রান্তে ঠেকে গেছে বা হাওয়া বাড়াইতেছে না, তখন আপনারা এটা বন্ধ করে দিবেন। এই যে আমার হাওয়া শেষ হয়ে গেছে, আমি এখন এটাকে মোটামুটি বিশ পঁচিশ মিনিট ধরে আমি হাওয়া বার করছি। বার করার পরে এখন এটাকে আমি এই যে গ্যাস টঙ্গে লাগিয়ে দিলাম। এখন আমি গ্যাস খুলে দিছি, এখন এই যে ছাড়ে দেবো, গ্যাস কম্প্রেসারে ঢুকবে ইনশাল্লাহ। তো এটা যাই হোক, গ্যাসটা কম্প্রেসারে ঢুকতেছে। গ্যাসটা কম্প্রেসারে অল্প করে দেওয়ার পরে আমি কম্প্রেসারটা আবার মানে ফ্রিজটাই একবারে আমি চালু করে দিব। এই যে ফ্রিজটা আমি চালু করলাম, এই যে কম্প্রেসারটা ইনশাল্লাহ চালু হয়েছে। তো এখন আমি যা করব সেটা হলো আস্তে আস্তে এটাতে আমি গ্যাস দিব। আস্তে আস্তে গ্যাস দেওয়ার পরে গ্যাস যতটুকু লাগে ততটুকু গ্যাস আমি ইনশাল্লাহ দিব। দেওয়ার পরে পুনরায় আবার এটাকে চালু করে রাখবো অন্তত একদিন। চালু করে রাখার পরেই যে আমি বুঝতে পারবো যে আসলে হয়েছে কিনা সঠিক। তো এটার গ্যাস অলরেডি ঢুকতেছে ভিতরে। আপনারা চাইলে এইভাবে আপনাদের নিজেদের কাজ আপনারা নিজে করতে পারবেন। যারা কাজ শিখতে ইচ্ছুক তারা অবশ্যই এই সমস্ত ভিডিও দেখবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এটাতে এখন অনেকক্ষণ গ্যাস চলতেছে, গ্যাস আস্তে আস্তে ঢুকতেছে। তো এখন আমি অনেকক্ষণ পরে আর কি দেখাইতে আসলাম যে ফ্রিজটা আসলে ঠান্ডা হচ্ছে কিনা। তো এটা এমনি চালু করে রাখছি। এই যে পাইপটা সাদা হয়ে গেছে, পাইপটা সাদা হয়ে গেছে মানে ফ্রিজটা ঠান্ডা হইতেছে। তো এইভাবে এখন আস্তে আস্তে ফ্রিজটাকে আমি দেখবো যে কতক্ষণ লাগে ঠান্ডা হতে এবং পরবর্তীতে কতখানি আরও গ্যাস লাগে সেটা আমি দেখার পরেই না দিতে পারবো। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের ফ্রিজে আপনারা নিজে কাজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, এই পর্যন্ত আজকে ভালো থাকবেন ইনশাল্লাহ।